হাওড়া ব্রিজে আবারও উত্তেজনা। ছাত্র সমাজের আন্দোলনে উত্তাল কলকাতার বিভিন্ন জায়গা। বিশাল পুলিশ বাহিনী এবং ব্যারিকেড থাকা সত্ত্বেও থেমে নেই আন্দোলনকারীদের জোয়ার। হাওড়া ব্রিজে আন্দোলনকারীদের আটকাতে পুলিশের কড়া ব্যবস্থা। প্রথমে ব্যারিকেড, তারপর জল কামান আর শেষে কাঁদানে গ্যাস। কিন্তু আন্দোলনকারীরা তাতে দমে যায়নি। কোনা এক্সপ্রেসওয়েতেও উত্তেজনা চরমে। ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় তারা, পুলিশের দিকে ছোড়া হয় পাথর। কোনোভাবেই হাওড়া ব্রিজের উপরে উঠতে দেওয়া হবে না আন্দোলনকারীদের, এমনটাই ছিল পুলিশের প্রস্তুতি। কিন্তু আন্দোলনকারীদের হাতেও ছিল জাতীয় পতাকা, আর মনে ছিল লড়াইয়ের জেদ। সাঁতরাগাছি থেকে হাওড়া ময়দান, কলেজ স্ট্রিট থেকে হাওড়া, সর্বত্র ছড়িয়ে পড়েছে ছাত্র সমাজের বিক্ষোভ। সকাল থেকেই শহরের বড় অংশে ব্যারিকেড দিয়ে ঢেকে দিয়েছে পুলিশ। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই সব জায়গা পরিণত হয় রণক্ষেত্রে। অন্যদিকে হাওড়া ময়দানে এক পুলিশকর্মীর মাথা ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে আন্দোলনকারীরাই উদ্ধার করেন। আন্দোলনকারীদের দাবি, একটাইন বান্নে যেতে দিতে হবে। কিন্তু পুলিশের লাঠিচার্জেও থামানো যায়নি আন্দোলনকারীদের। কাঁদানে গ্যাসের সেল একের পর এক ফাটছে, তবুও আন্দোলনকারীরা পিছু হটতে নারাজ। এক আন্দোলনকারী বলেন, আমরা ঝামেলা চাই না, শুধু নবান্নে যেতে চাই। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশও কঠোর। কলকাতা এখন কার্যত রণক্ষেত্র। পুলিশের কঠোর পদক্ষেপ এবং আন্দোলনকারীদের দৃঢ়তাই সংঘর্ষের শেষ কোথায়, তা সময় বলবে।